নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পাঁচশো ছত্রিশতম দিনের শহীদ মিনারের যে অবস্থান মঞ্চ সেখান থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটা অংশের সরকারি কর্মচারী সমাজ প্রশ্ন করেন যে এখনো অবস্থান চলছে কিনা আমরা বলি যে হ্যাঁ চলছে আমাদের শুধু বলা নয় মঞ্চ ঠিক আগের মতোই তার স্পর্ধা তুলে মাথা উঁচু করেই এই শহীদ মিনারের ময়দানটাতে দাঁড়িয়ে আছে যেখানে শহীদ মিনারটাও প্রায় এই মঞ্চের সমানি হয়ে গেছে এই মঞ্চ যে লড়াই দেখেছে যে লড়াই দিয়েছে যে লড়াই দিচ্ছে তাতে তার উচ্চতা ক্রমবর্ধমান আমরা বলি যে যতদিন মঞ্চ আছে ততদিন অধিকার অর্জনের আশাও আছে ততদিন বঞ্চনা মুক্তিরও আশা আছে অনেকে প্রশ্ন করেন যে আর চালিয়ে কি হবে আমরা বলি যে বঞ্চনা মুক্তি যখন হয়নি তখন থেমেই বা কি হবে আমিও তো যে কোনো দিন দেওয়া যায় কিন্তু যে গতিতে আমরা চলছি সেই গতিটাকে স্তব্ধ করিয়ে থেমে যাওয়াটাও হয়তো একটা মরণের সমান যে সাথীরা এখনো পর্যন্ত দাঁতের দাঁত কামড়ে লড়ে যাচ্ছেন যাদের জন্য সময় হয়েছে তাদের বিবেক বোধ এবং স্পর্ধাকে জাগানোর যাদেরকে দেখছেন তারা তাদের ভোরবেলায় তারা সবাই বেরিয়ে যাবেন নিজেদের অফিস কাছারিতে যোগ দিতে আমরা সবাই কিন্তু এটা একটা স্বীকার করতে পারি কিন্তু করি না করি না কারণ অধিকার বোধের সেই জোর আমাদের অধিকাংশের মধ্যে নেই মানুষ যখন অধিকার বোধে জেগে ওঠে তখনই মুক্তি তার কাছে স্বপ্ন থেকে বাস্তব হয়ে ওঠে স্বামীজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ভারত কবে স্বাধীন হবে স্বামীজি বলেছিলেন ভারতবর্ষের মানুষ যেদিন চাইবে আমাদেরকেও যদি জিজ্ঞাসা করেন যে কবে আমরা কর্মচারী সমাজ বঞ্চনা মুক্ত হব আমরা বলি কর্মচারী সমাজ যেদিন চাইবেন আমরা কর্মচারী সমাজের জন্য সেই মঞ্চটাকে প্রস্তুত করে রাখছি সাথে আমাদের সাথীরা আছেন আমি প্রত্যেককে কিছু কিছু করে জিজ্ঞাসা করব যে কেন মনে হয় কেন এখনো পর্যন্ত সমস্ত কিছুকে উপেক্ষা করে ভয় ভীত এত ত্যাগ স্বীকার করে কেন এই লড়াই চালিয়ে নিয়ে যাচ্ছেন কিসের আশায় আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল সরকারি বঞ্চনার বিরুদ্ধে নিজেদের অধিকার আদায়ের দাবিকে প্রতিষ্ঠা করার জন্য আমরা এখনও সম্পূর্ণভাবে সেই অধিকার আদায় করতে পারিনি সরকার সেই বঞ্চনা এখনো ঘুঁচায়নি হয়তো ইচ্ছাকৃতভাবেই আমরা সমস্ত রকম ত্যাগ স্বীকার করে পশ্চিমবঙ্গের আপামর কর্মচারী বৃন্দের প্রতিনিধি হিসাবে এই আন্দোলন ততদিন চালিয়ে যাব যতদিন না এই বঞ্চনা পুরোপুরি মুক্তি ঘটে আমরা সেই দিনের অপেক্ষা করছি যেদিন আমাদের এই বঞ্চনা ঘুষবে এবং সমস্ত সরকারি কর্মচারী বৃন্দ একযোগে সেই অধিকার আদায় করবেন ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে কোনো গুরুত্ব সরকারের কাছে না না যদি সরকার না পাত্তা দিত তাহলে আমাদের প্রতি মুহুর্মুহু এরকম আক্রমণ তারা নামিয়ে আনত না রাজনৈতিক বিরোধী দলের প্রতি তাদের যা ক্ষোভ তার থেকেও আমাদের এই মঞ্চের মঞ্চটাকে যারা চালিয়ে নিয়ে যাচ্ছে নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে তাদের প্রতি তাদের সেই ক্ষোভ এবং তাদের সেই রক্তচক্ষুর কবলে তারা আমাদেরকে ফেলছেন যদি আমাদের সেই গুরুত্ব না থাকতো যদি না এই মঞ্চে সেই গুরুত্ব থাকতো তাহলে তারা আমাদেরকে কেন কেনই বা এত গুরুত্ব দিতেন হ্যাঁ সেটা অবশ্য ঠিকই যে মানে আক্রমণ করছে মানে প্রতি আক্রমণে ভয় পাচ্ছে বলেই আর কি অবশ্যই তাই সেটা অবশ্য একটা ঠিকই জিজ্ঞাসা করবো যে এখন ধরো মঞ্চে সেই লোক নেই তারপরে যাচ্ছে লড়াইটা যে আশাতে চালিয়ে যাচ্ছে একটা সময় এই কর্মচারী সমাজের মধ্যে দেখা গিয়েছিল যে কর্মচারী সমাজরা কিন্তু একটা সময় খুব প্রচন্ড জেগে উঠেছিল কারণটা হয়তো আজ অজানা বিভিন্ন কারণে কর্মচারী সমাজ ঘুমিয়ে গেছে তো তাদের ঘুমটা একদিন ভাঙবে অবশ্যই আমি মনে করি এবং আমরা মনে করি আমরা এই মঞ্চটা মনে করি যে কর্মচারী সমাজ একদিন ঠিক জেগে উঠবে কারণ পিঠটা একটা সময় ঠিক ছিল আবার হয়তো তারা কিছুটা খোলা জায়গা পেয়েছে সেই সময় আগে এসেছে দেয়ালাপীঠটা কিন্তু তাদের যে সময় থেকে যাবে আবার তারা ফিরে আসবে সেই কি সাধারণ সাধারণ কর্মচারীদের সমর্থন হারিয়েছে না না সেরকম বলবো হ্যাঁ একটা সময় হয়েছিল আবার আশা রাখি যে সাধারণ কর্মচারীরা অবশ্যই তারা বুঝতে পারবে যে এই মঞ্চের গুরুত্বটা কতটা বলতে কর্মচারী সমাজের মানে সমর্থন এখনো পর্যন্ত আছে না নেই মানে অবশ্যই আছে কর্মচারী সমাজের গুরুত্ব না থাকলে কর্মচারী সমাজরা এই মঞ্চটা সম্বন্ধে খোঁজ খবরটা অন্তত রাখতেন না কারণ যেটা অতীত হয়ে যায় না মানুষ ভুলে যায় কিন্তু ভুলে যায়নি আমি

এই দাবি দাবাটা যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ আমরা এই মঞ্চ ছেড়ে উঠবো না এটা কর্মসমা কর্মচারী সমাজের কাছে আমার কর্মচারী বন্ধুদের কাছে একটাই মেসেজ করব আপনারা আসুন মঞ্চ ভরিয়ে তুলুন আগের মতো কাঁধে কাঁধ মেলাই হাতে হাত মেলাই আমরা আগিয়ে যাই আগামী লক্ষ্য পূরণের জন্য আমার এইটুকু মেসেজ দেওয়ার কর্মচারী বন্ধুদের হাত জোর করে বলছি আপনারা আসুন আমাদের সঙ্গে হাতে হাত মেলান এইভাবে আগিয়ে যাই আমরা আগামী দিনে ছিনিয়ে আনবই আমরা এই মঞ্চ থেকে আমরা জয় ছিনিয়ে আনবই আছি আচ্ছা নড়ব নবল লড়াইটা কি এই মহল গুহাকার জন্যই লড়াইটা সীমাবদ্ধ থাকবে নাকি আরো বৃহত্তর কোনো প্রেক্ষাপটে গভীর তোমরা লড়াইতে চালিয়ে যাচ্ছে লড়াইটা আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র আমাদের যে শিক্ষক কর্মচারী সমাজের ডিএ এ লড়াইটা কিন্তু নয় এর সঙ্গে রয়েছে আমার ছেলেমেয়ের মেয়ের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে দিকে যদি আমরা তাকাই সেখানে দেখতে পাবো যে যে কোনো সেক্টরে যখন আমরা যাচ্ছি সেই জায়গায় দুর্নীতির আমরা গন্ধ পাচ্ছি এবং কোনো জায়গাতেই স্বচ্ছভাবে ছাত্রছাত্রীরা বা ছেলেমেয়েরা বা ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু মানে কাজ পাচ্ছে না সেখানেও একটা বড় দুর্নীতি রয়েছে আমাদের এই লড়াইটা শুধুমাত্র যে আমাদের এই শিক্ষক কর্মচারীদের ডি এর লড়াই নয় এর সঙ্গে জড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের ছেলে মেয়ের ভবিষ্যৎ আজ কলেজগুলোর দিকে যদি তাকাই সেখানে দেখা যাচ্ছে সিটগুলো পূরণ হচ্ছে না বিগত কয়েক বছরের রেকর্ড বলছে তেরো লক্ষ স্টুডেন্ট উচ্চ মাধ্যমিকের পর থেকে কোথায় গেছে কী কাজ করছে তার কোনো তথ্য নেই তার মানে পশ্চিমবঙ্গ একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে যেটা কিন্তু খুব একটা সাংঘাতিক প্রবণতা আন্দোলন আমরা যেভাবে শুরু করেছি আন্দোলন গতি বৃদ্ধি হয়েছে আবার কখনো কমেছে আবার বৃদ্ধি হয়েছে অর্থাৎ আন্দোলনের গ্রাফ ওঠানামা করবে এটা স্বাভাবিক কারণ যে আন্দোলন সমান্তরলে চলে সেটা মনে হয় আমার অতটা প্রাণ থাকে না যেটা ডাক্তারি ভাষায় হয়তো অন্য একটা কিছু বলা হয়ে থাকে সমান্তরাল সরলরেখার ক্ষেত্রে এখানে আন্দোলনও তাই হচ্ছে কখনও উত্থান হচ্ছে কখনো পতন হচ্ছে আস্তে আস্তে এগিয়ে চলেছে এইভাবেই আস্তে আস্তে এই উত্থান পতনের মধ্য দিয়ে একদিন আমরা লক্ষ্যে পৌঁছাবো এবং আমাদের সরকারি কর্মচারী এবং শিক্ষকদের যে অধিকার সেটা আদায় করব তার সাথে ভবিষ্যৎ প্রজন্মের আপনার আমার বাড়ির ছেলেমেয়ের স্বপ্ন পূরণ করতে পারবো তারা যেন লেবার হয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বা অন্য যেমন এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কি যে বিহারে চলে যাচ্ছে আমাদের এখানকার ছাত্রছাত্রীরা সেখানে একটা চাকরি পরীক্ষার জন্য যেটা কিন্তু পশ্চিমবঙ্গের কাছে একটা বড় লজ্জার যেটা আমরা অতীতে দেখেছি বিহার থেকে আমাদের রাজ্যে আসতো এখন চলে যাচ্ছে বিহারে কেন হচ্ছে এখন আমাদের এইখানে যে দুর্নীতি হয়েছে যে মেধাগুলো রয়েছে সেই মেধাবী ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গে থাকছে না তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছে এই মেধা সম্পদ চলে যাওয়াটাও আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব হতাশজনক ভবিষ্যতের ক্ষেত্রে খুবই একটা মারাত্মক প্রভাব ফেলবে এই জিনিসটা মাথায় রাখতে হবে সকলকেই এই সকলকে বলবো আপনার জন্য যদি না হয় আপনার ছেলে মেয়ের জন্য আপনার পরিবারের জন্য অবশ্যই আপনি আন্দোলনে আসুন আন্দোলনকে ত্বরান্বিত করুন আমরা কিন্তু একদিন সেই লক্ষ্যে পৌঁছাবো নমস্কার শেষে শুধু একটাই কথা বলার কিংশুকের গানের কথা সূত্র হয়ে লড়াইটা জারি রেখো বন্ধু ছেড় না লড়াইয়ের ময়দান যত কিছুই সরকারের প্রতিহিংসা আসুক না কেন লড়াই জারি আছে লড়াইটা জারি থাকবে যতদিন না বঞ্চনার শৃঙ্খল আমাদের উপর থেকে সরাতে পারছি সংগ্রামী যৌথ মঞ্চ জিদাব্বাদ শিক্ষক কর্মচারী ঐক্য জিদাব্বাদ